পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নিরাপত্তা তাদের নেত্রী তথা মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? এবং আমি তদন্ত ভার নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যাক, এটা আশা করব। রাজ্য সরকার এই তদন্তটা কোর্ট মনিটরিং সিবিআইয়ের হাতে দিক, আমি এটা দাবি করব, তাহলে সত্যিটা বেরিয়ে আসবে। এবং দুলাল সরকার আমাদের অত্যন্ত পরিচিত, আমি ওনার স্ত্রীকেও বলবো যে আপনিও নিরপেক্ষ তদন্তের জন্য আপনার এই শোক কাটিয়ে উঠে আপনারও সোচ্চার হওয়া উচিত। এবং আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের পুষ্পার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য পাঠিয়েছি। রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে। সবচেয়ে আনফর্চুনেট, এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড, এপিক কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে, আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফকে গালি দিচ্ছে, অথচ বিএসএফকে ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাঁটাতারের ফেন্সিং করা যাচ্ছে না। বিএসএফকে কাজ করতে পুলিশ দেয় না, তৃণমূলের লোকেরা দেয় না।
কলকাতার উত্তরের বেশ কিছু থানায় পুলিশ কর্মীরা এই পাসপোর্ট জালিয়াতি।
এই কেস এই কেসটা এনআইএর নিয়ে নেওয়া উচিত এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের ফেমা নিয়ে কাজ করা উচিত। পুরো বর্ডার এলাকাতে তৃণমূলের লোকেরা আধার, এপিক, পাসপোর্ট সব দু নম্বরিতে যুক্ত। Please talk to please talk to Rashtrapati Bhavan, it's not my subject. If the bill is defective, responsibility goes to Chief Minister Mamata Banerjee.
আমাদের যে বিল হয় সেটাই যথেষ্ট।
Chief Minister Mamata Banerjee should responsible. She sent a defective bill. मैं असेंबली के अंदर लाइव हुआ, मैं उठाया, तुरंत ये बिल को लागू करना चाहिए। आपने जल्दीबाजी ने बाजी में आपका इमेज बिल्डअप के लिए बिल लाया, आपका सरकार, आपकी सरकार इसको डिफेक्टिव होने से responsibility also goes to you. Mamata Banerjee should speak. I think this bill is defective, responsibility goes to Mamata Banerjee. Okay.